আমার চ্যানেলে এবং আমার পেজে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন দুপুর কটা বাজে অর্পণ? দুপুর না, আফটারনুন, এখন 2:30 বাজে।
দুটো আড়াইটা।
তো 2:30 থেকে আজকের ব্লগটা শুরু করছি। কালকের ব্লগে আমি বলেছিলাম যে সরস্বতী পূজায় সকালবেলা অর্পণ যদি ঘোরাতে না নিয়ে যায় তোমরা জানবে যে ও নিয়ে গেল না। তো আজকে যাচ্ছি এই যে বিকালবেলা, আমাদের কোনো প্ল্যান নেই যে কোথায় যাব, মানে আদৌ সরস্বতী প্যান্ডেল দেখতেই যাচ্ছে কি, মানে ঠাকুরের প্যান্ডেল দেখতেই যাচ্ছে কি, সেটাও কিন্তু ঠিক নেই। জাস্ট একটু বেরোনোর ইচ্ছা হলো, তা আর ওয়েদারটাও সে মনে হয় না যে একটু বাইরে ঘুরে ঘুরে বেড়ায় এরকম, তো আমার কদিন ধরে শুধু মনে হচ্ছিল। তো অর্পণ এখন নিয়ে যাবে বললো, তার জন্য স্নান করে রেডি হয়ে নিচ্ছি। শাড়ি তো পরে বাইকে করে যেতে পারবো না, তো সেই জন্য একটা চুড়িদার পরে নিলাম। ইচ্ছা ছিল শাড়ি পরার, কিন্তু সেটা আর হলো না, চুড়িদার একটা পরে নিলাম। নিয়ে এখন আমি আর অর্পণ গট গট করে হাঁটবো নিচে পর্যন্ত, তারপর বাইক নিয়ে যাবো। চলো রেডি হলো? রেডি হলো
একদম পুরোপুরি রেডি।
তো। যে আজকে যে হোয়াইট কালারের শার্ট পরার দরকার ছিল,
আমি ব্ল্যাক
ওই জন্য ব্ল্যাক কালারের।
বড় হয়ে গেছি না।
চলো আমরা তো জাস্ট ঘুরতে যাচ্ছি, মোটামুটি রেডি। এবার তো বেরোনো যায়। বাবা কখন থেকে বলছি জানো, তোমরা যাওয়ার ইচ্ছা নেই, একটু জোর করে নিয়ে যাচ্ছে।
That's right.
এই দেখো রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। 3টে বাজে এখন।
ওই মালটাই হলো।
একদম
বেশ কয়েকটা দিন আগের থেকেই আমার খুব ইচ্ছা করছিল একটু ডমিনোজে গিয়ে পিৎজা খাবো। তো দেখো আজকের দিনটা একটু সুযোগ পেয়েছি, চলে আসলাম আমি আর অর্পণ। কম্বো সেটটা নিয়ে নিয়েছি, তবে কম্বো সেটে না কাস্টমাইজ হয় না, আমরা এক্সট্রা চিজ নেই, সেই চিজটা আর পেলাম না। তো যাই হোক কম্বো সেটে দেখলাম যে অনেক কিছুই রয়েছে, তো সেই বুঝে নিয়ে নিয়েছিলাম আর কি। তো এই যে এখন খাওয়ার পালা, একটু তৃপ্তি করে খাবো, যেহেতু মনের দিক থেকে চেয়েছে একটু পিৎজা খেতে, তো সেই কারণে আর কি একদম ভিতর থেকে খাওয়াটা আসবে, আমি নিজেও বুঝতে পারছি। জানো তো প্রথম যখন পিৎজা খাই না, পিৎজার টেস্টটা একটুও পছন্দ হয়নি, কিন্তু এখন দেখো মাঝে সাঝেই খাই।
দিয়েছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, চলো এবার বাইরে যাওয়া যাক। এবার গিয়ে যে কোথায় যাব সেটাই আর কি, হয়তো বাড়িও চলে যেতে পারি।
দেখো আমরা আসলাম ঘুরতে, ঘুরতে এসে শপিং করতে শুরু করে দিয়েছি। অর্পণের দু একটা জিনিস দেখছি, আমার দু একটা দেখছি, পুচকুদের দেখছি, এই করছে আর কি। দেখো ঘুরে ঘুরে অর্পণের একটা জিনিস পছন্দ হলো,
নীতিশের একটা জিনিস
আমি এখনো কোনো কিছু দেখিনি, মানে দুজনের জন্য দুটো নেওয়া হলো। আর দেখি আমার জন্য কি নেওয়া যায়। ওই দেখো ওখানেও কিন্তু অনেক টি শার্ট ছিল, দেখো তো।
কিসের?
চলো কমপ্লিট। My Bengali vlog.
My Bengali vlog এটা লিখলেই চলে আসবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
Thank you sir, আবার আসবেন।
Welcome. চল। এ বাবা, হ্যাঁ ছি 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 ছি, দুধ না না না, আর খাওয়ার মতো অবস্থায় নেই, পেট পুরো ভর্তি। এই দেখো আমরা রোজকার মতো আজকেও মানে এইদিকে আসলে এই দোকান থেকে চা খাই, তো দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য। আর এই দেখো আমরা অনেক শপিং করেছি, পুরো এক ব্যাগ। বাড়ি গিয়ে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ বাড়ি যাই তারপরে। কোথায় যাচ্ছ এখন?
আমার করা সিঙ্গারা নিয়ে
সিঙ্গারা আনতে? আমার জন্য যেন এনো না।
কেন?
না আমি খাবো না, আমি খাবো না, ও খাবে না, খেয়ে এসেছি আমরা উল্টো পাল্টা।
তাহলে কটা নেবো? তাহলে হাতটা করে
হাতটা বলে যে তোমাদের তিনজনের মতো খুকি আসছে।
কিছু দেখলাম না।
হ্যাঁ তোমাদের তিনজনের মতো নিয়ে আসে। কি ও তোর ওইটা নিয়ে যা শুধু, এটা আমার ওই দুপুরে পড়েছিলাম সেটার ওড়না।
এগুলোটা কি?
এ দেখো বাড়ি চলে আসে, এ ভগবান ধুলো মুখটা আমার এই ওড়নাতে নাকি মুছে দিয়ে চলে গেল। ভাবো সব ছেলে পিলে কাজকর্ম। বাড়ি চলে আসছি, মা গেছে উপরে সন্ধ্যা দিতে, মধুকা গেল সিঙ্গারা নিয়ে আসতে, আর বাবা খুব সম্ভব ঘরেই আছে টিভি দেখছে। বাড়ি চলে এসেছি, বাড়ি বেশ অনেকক্ষণ আগে এসেছি, আর এসে নিচে চাটা করে সবাইকে দিয়ে থুয়ে তারপরে আসলাম। আর ভাবলাম এবার যা যা কিনলাম, আমরা ওখানে চাইলে তোমাদের তখনই দেখিয়ে দিতে পারতাম, কিন্তু কি বলতো দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তারপরে নিয়ে যাইনি শীতের ড্রেস, তো সেই জন্য ভাবলাম বাড়ি গিয়ে একবারে তোমাদের দেখাবো। মলে আর দেখালাম না যে কি কিনলাম না কিনলাম, ওই একটু একটু ঘোরা ঘোরা যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো প্রথমে যেটা দেখাবো আমাদের ছোট সোনার জন্য সেটগুলো খুঁজে পাওয়াই মুশকিল এখন। এই দেখো পুচকে একটা জামা কিনলাম, এই একটা টপ, এর সঙ্গে আবার স্কার্ট আছে, এই দেখো সাইজ দেখো, এই দেখো, এই জিনিস কিনলাম ওর জন্য, সাথে এই সেট। কেমন হয়েছে জানিও তো। এই দেখো, এরকম একটা পুচকুর জন্য কিনলাম জামা। আসলে কি বলতো, ওই একটু ঢুকলাম ঘুরতে গিয়ে, একটু মনে হলো একটু যাই ভিতরে গিয়ে, একটু পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। তো সবার জন্য টুকিটাকি যা পারলাম, যেটুকু পারলাম সেটুকু নিয়ে আসলাম আর কি। আর এই দেখো সোনুর জন্য নিয়েছি, এই উপরে হচ্ছে এটা, তার উপরে আছে এই যে এই জিনিস। পুজোর সময় একটা জিন্সের কিনেছিলাম এরকম, আবার এটা দেখে অর্পণের পছন্দ হয়ে গেল, মানে অর্পণ দেখেছে ওর পছন্দ হয়েছে ভালো সোনুর জন্য, তো এটা আবার নিয়ে নেওয়া হলো। এই দেখো, এটা এর কালারটা কেমন হয়েছে জানিও তো। খুব মিষ্টি একটা কালার, আর মানে খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ, এটা এই সেটটা সোনুর গেল, ছোট সোনার গেল। আর এবারে আসছি আমাদের মেজো সোনার, মানে অনেক বাবুর। এখন ছোট বড় মেজো, এই হচ্ছে অনেক বাবুর ড্রেস উপরেরটা। এটা ওর পরলে খুব ভালো লাগবে। অর্পণ পছন্দ করেছে, আশা করছি তোমাদেরও পছন্দ হবে। দেখে একটু জানিও, কমেন্ট করো ভালো লাগলো কিনা। ও তো ফর্সা মানুষ, যা পরানো হয় তাতেই ভালো লাগে, সে বয়স্কদের কালারই হোক আর সেই লাল টকটকে হোক, যাই পরানো হোক না কেন ওকে খুব ভালো লাগে। তো এই হচ্ছে অনেকের ড্রেস, উপরে গেঞ্জিটা। এবার আসছি অর্পণের ড্রেস নিয়ে। এই দেখো, একটা ব্ল্যাক কালারের গেঞ্জির খুব দরকার ছিল, গোল গলার, পেয়ে গেলাম, বেশ সুন্দর, নিয়ে নিলাম। একদম প্লেন, কিচ্ছু নেই, জাস্ট এই দেখো ব্ল্যাক কালার গেঞ্জি। এ হচ্ছে অর্পণ বাবুর ব্ল্যাক কালার। ও যেহেতু গেঞ্জি নিয়েছে, তার সাথে কিন্তু আমিও একটা ব্ল্যাক কালারের টপ বলে ফেলছি, কুর্তি নিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্ল্যাক কালারের কুর্তি। আমার না আসার পর শুধু মনে হচ্ছে সাইজটা বড় হলো নাকি, বড় হলো নাকি, বুঝতে পারছি না। যে সাইজ পরি সেই সাইজই নেওয়া না। আমার ব্ল্যাক কালারের মানে দেখার সাথে সাথে আমি অর্পণকে বললাম যে আমি এটা নেব, বেশ ভালো পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। এই দেখো, এগুলো না সুতোর কাজ, দেখে মনে হচ্ছে না ফেব্রিক করা, ফেব্রিক করা না, সুতোর কাজ, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে হাতে এরকম লেস লাগানো আছে, এগুলো বেশ ভালো লাগে। অর্পণের ব্ল্যাক কালারের গেঞ্জির সাথে আমার ব্ল্যাক কালারের কুর্তি।
অর্পণ একটা কোয়াড নিয়ে নিয়েছে। এই দেখো অর্পণের এই হচ্ছে শর্টস আর এই হচ্ছে উপরে টি শার্টটা, সাথে এটা সেট, সেট না মানে আলাদা আলাদাই নিয়েছি কিন্তু একই জিনিস। ওর একটু পরার ইচ্ছা হলো নিয়ে নিলাম। এগুলো বেশ ভালো লাগে কিন্তু। তো ও বলছে কালকে সকালেই নাকি পরে বেরোবে, বাজারে যাবে। কেমন হয়েছে জানিও। অর্পণ যেহেতু এই কালারের একটা ড্রেস না, এটা কিন্তু পুরো হোয়াইট না, একটু অফ হোয়াইটের মধ্যে হালকা। তো ও যেহেতু এটা নিল, ওর সাথে সাথে আমিও একটা একদম সিম্পল একটা কুর্তি নিয়ে নিয়েছি। এই দেখো কুর্তিটা একদমই সিম্পল। এটা আবার না ফেব্রিকের কাজ। এই দেখো নিচেটা এরকম আছে। এই কালারগুলো আমার আবার বেশ পছন্দ হয়, তো সেই জন্য আর কি নিয়ে নেওয়া। এটা হচ্ছে এই সাইজ, যেটা তোমরা দেখতে পেলো কিনা জানি না, এই সাইজটা হচ্ছে অর্পিতার জন্য নিলাম। এই একটা সেমটা আমিও নিয়েছি, তো হাতে যেটা পড়লো সেটাই আমি দেখালাম। এটা আমি একটা নিয়েছি সেম, প্লাস হচ্ছে অর্পিতার জন্য একটা নিয়ে নিয়েছি। আর এই যে এটা নিয়ে নিলাম নীতিশের জন্য। এ অর্পণ এখন মনে হচ্ছে ছোট হবে না তো, ছোট হবে না তো, তাই মনে হচ্ছে। এ হচ্ছে নীতিশের জন্য, মনে তো হচ্ছে হয়ে যাবে। তো আমাদের আজকে শপিং এ ছিল এই সব কিছু। তোমাদের কেমন লাগলো আমাদের শপিং অবশ্যই জানিও। সমস্ত জিনিসগুলো কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে সেটা জানাবে। সবগুলোর কথা জিজ্ঞেস করছি না, কোনটা সব থেকে ভালো হয়েছে সেটা জানাবে। সবাই হয়তো বলবে অর্পণেরটাই বেশি ভালো হয়েছে, সবাই অর্পণেরটা বেশি ভালো হয়েছে তো বলো, আমার তো খুব পছন্দ হয়েছে ওরটা। ও আর তার সাথে সাথে তিনটে নেল পলিশ পেয়েছি, পেয়েছি বলতে নিয়েছি, একটার সাথে দুটো ফ্রি ছিল, তো নিয়েছি হচ্ছে রেড কালারের দুটো, আর একটা কালার নিয়েছি রেড কালারের দুটো নিচে রেখে আসলাম, মানে মায়ের কাছে দিয়ে আসলাম দুটো, মা যেহেতু রেড কালার নেল পলিশ পরে, আর আমি একটা নিয়ে এসেছি। এই ছিল বাজার, শপিং কমপ্লিট। মতো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ঘোরাটা কি বলতো, সরস্বতী পূজা উপলক্ষে আমরা বেরিয়েছিলাম ঠিক আছে, কিন্তু রাস্তায় যেতে যেতে অনেক ঠাকুর দেখলাম, কোথাও দাঁড়িয়ে আর দেখা হয়নি। সোজা একটু খাওয়া দাওয়া করলাম, খিদে পেয়েছিল, কারণ একটু বাইরে খাওয়ার আজকে প্ল্যান ছিল যেহেতু, তো খেয়ে টেয়ে নিয়ে আমরা শপিং করতে ঢুকে গেছি। বাড়ি চলে আসছিলাম, তারপর অর্পণকে বললাম চলো একটু যাই ঘুরে আসি, তো গিয়ে আবার এই সমস্ত কিছু কিনে নিয়ে আসলাম। অনেকদিন কিছু কেনাকাটি হয়নি, তো ভাবলাম যে আজকে একটু সুযোগ রয়েছে, হাতে একটু টাইম রয়েছে, তো কিনে নিয়ে আসলাম। তাহলে চলো, হ্যাঁ এখনকার মতো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।